আজকে দুইটা গুড নিউজ আছে। আমার প্রথম বাচ্চা ব্রাউনি, ও বাচ্চা দিছে, প্লাস ওর মেয়ে সেকেন্ড জেনারেশন যেটা, ও বাচ্চা দিছে। সো টোটাল বাচ্চা হয়েছে এগারোটা, তার মধ্যে দুইটা আনফর্চুনেটলি মারা যায়। মোট বাচ্চা তাহলে থাকে নয়টা। আর এটা রাতে খাওয়াচ্ছিল, যখন ওদেরকে রাতের বেলা ভাত দেওয়া হয় তখনকার খাওয়াচ্ছিল। ওরা মোট দুই বেলা খাওয়ায়, একবার খুব ভোর সকালে আর আরেকবার রাতের দিকে। তো আমি যখন খাবার দিচ্ছিলাম তখন দেখতেছিলাম এভাবে মা আর মেয়ে হলো ওদের ফিডিং করাচ্ছিল। তো ভাবলাম একটু ভিডিও করে নিই। আর একটা খায়ে পুরা পেট ভর্তি করে উল্টা শুয়েছিল, আর ওই যে দূরে ওদের খাওয়াইছে। মূলত ওরা লোম ছিঁড়ে এরকম সুন্দর ওরা বাসা করে। যেহেতু ওগুলো ভিজে গেছে তাই আমি ওগুলোকে সব বের করে ফেলি। সবসময় গ্লাভস পরতে হবে, কারণ যাতে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া ওদের কাছে না যায় অথবা আমার কাছে না আসে, এটা মাস্ট পরতেই লাগবে। আর ওদেরকে চেঞ্জ করে দিতে হবে, কারণ ওরা পি পটি করে ওই কাপড় অথবা খড়কুটো থাকলে ভালো হয়, ওটা ভিজবে না, কিন্তু কাপড় যেহেতু পানি শুষে নেয় তাই কাপড় যদি দেওয়া হয় এটা যাতে চেঞ্জ করা হয়, না হলে বাচ্চার ঠান্ডা লাগে যাবে আর অসুস্থ হবে। এই জন্য দিনে এক থেকে না করে হলেও দুইবার চেক করতে হবে যে কাপড় ভিজা না শুকনা, তারপর ওরা ঠিকমতো খাইছে কিনা, ওদের পেট ভরা আছে কিনা। যেমন আমার এই বাচ্চাগুলো একদম পেট ভরপুর খাবারে। আর যেহেতু বেশ কয়েকদিনে হয়ে গেছে বাচ্চাগুলা, তাই একটু দৌড়াদৌড়িও শুরু করছে। আর আমি কাপড় চেঞ্জ করে একটা নতুন কাপড়ও দিচ্ছি, কারণ যেহেতু বলেই দিছি ভিজা থাকলে বাচ্চার অসুবিধা হতে পারে। আর ওরা যেহেতু হাঁটাহাঁটি একটু শুরু করছে তাই একটু কাঠ দিয়েও সামনে প্রোটেক্ট করার জন্য দেওয়া হয়েছে, কারণ উপর থেকে নিচে পড়ে গেলে বাচ্চা নয় প্যারালাইজ হয়ে যাবে অথবা মারাও যেতে পারে। ওদের ঘর চেঞ্জ করে দেওয়া হয়েছে মূলত প্রচুর গরমের কারণে, আর এই ঘরটাতে প্রচুর বাতাস থাকে এই জন্য এই ঘরে দেওয়া হয়েছে। আর প্রচুর পরিমাণে শসা খাবার দিতে হবে, যেহেতু এখন ওদের বাচ্চা হয়েছে তাই ওদের খাওয়ার চাহিদা অনেক থাকে, আর পানি তো এখন মাস্ট দিতেই লাগবে। তাই শসা অথবা পানি এরকম খাবার দাবার সবসময় দিয়ে রাখাটাই ভালো হবে। আর প্রচুর পরিমাণে ঘাস, আর মাঝে মাঝে ওদের গা ভিজিয়ে দিলে অনেক ভালো হয়, কারণ যেহেতু প্রচুর গরম। আর পানি বলতে গেলে চিনি পানি দিলে ভালো হয়, কারণ অত্যধিক গরম হিটস্ট্রোক হতে পারে। আর আমার বাচ্চারা প্রচুর শসা পছন্দ করে। শসা দেওয়ার পারফেক্ট টাইম আমি মনে করি সেটা হলো দুপুর, যেহেতু দুপুর টাইমটা প্রচুর গরম, তাহলে এটা পানির চাহিদাটাও মেটাবে প্লাস খাবারেরও। আর ওরা এত শসা পছন্দ করে কি বলবো, মাথা নষ্ট, শসা হলেই ওদের হয়ে যায়। তাই আমিও চেষ্টা করি দিনে একবেলা শসা দেওয়ার, কারণ যেহেতু খুবই উপকারী ফল, আর ওই জন্য সবাইকে একটু একটু করে শসা দিই। আবার অত্যধিক পরিমাণেও দেওয়াটা ঠিক হবে না। তারপর দিতে লাগবে ডাল ভাত। ডাল সিদ্ধ করে ওটার সঙ্গে আলু, কাঁচা আলু খরগোশদের খাওয়ানো ঠিক হয় না, কারণ ওটাতে স্টার্চ থাকে, পেটের জন্য ক্ষতিকর, যতটুকু আমি জানি রিসার্চ করে। তো আমি সপ্তাহে একবার অথবা দুইবার চেষ্টা করি ডাল ভাত দেওয়ার, কারণ এটা ওদের প্রচুর প্রোটিন চাহিদাটা মেটাবে। তাই যেহেতু আরও যেহেতু রিসেন্ট বাচ্চা দিছে, তাই এই ডাল ভাত ওদের জন্য খুবই দরকারি। আর ওরা খুবই মজা করে ডাল ভাত খায়। এক বাটি দিলে সকালবেলা পুরো বাটি ক্লিন পাওয়া যাবে, কোনো একটুকু নষ্ট করে না। ডাল ভাতটা বেশ ভালোই ওরা এনজয় করে, তো আমি সেটাই দেওয়ার চেষ্টা করি। যেহেতু এখন ওদের বাচ্চাদেরও খাওয়াচ্ছে, তাই ওদের যেটা ভালো লাগে সেটাই আমি বেশি করে দেওয়ার চেষ্টা করি, যেটা ওদের স্বাস্থ্যের জন্য ভালো হবে। আর যেহেতু ওদের জন্যই করছি, তাই ভাবলাম একটু বেশি করে করি, সবাইকে সবাই একটু ডাল ভাত খাক। আর ওরা এত আরাম করে ডাল ভাত খায়। তারপর অন্যান্য বাচ্চাগুলোকেও একটু দিই, পুচকিকেও দিই, যেহেতু রিসেন্টলি ও বাচ্চা দিছে, তাই ওরও খুবই দরকার। ও দেখতেছিলাম বাচ্চা বাচ্চা আলুগুলাই খাচ্ছিল, কিন্তু পরে দেখছি ভাতটাও শেষ করছে। তারপর ছেলেগুলোকেও একটু দিই, কারণ যেহেতু অনেকটাই বেঁচে যায় খাবার, তাই সবাইকে ডাল ভাত দিই। ব্রাউনিও দেখলাম আলু প্রথমে বাছা বাছা খাইছে, পরে ভাত খাইছে, কারণ আলুটা ওদের খুবই প্রিয়। ছোটো যখন ছিল তখন খালি আলুই সিদ্ধই খাওয়াইতাম, কারণ আলুর দাম তখন কম ছিল। তারপর এই বাচ্চাটাকেও দিই, কারণ আমি গেস করতেছি ওর পেটেও বাচ্চা আছে, তো ভাবলাম ওকেও দিই ওরও। তারপর ওর সঙ্গে যে ছেলেটা থাকে খাঁচার ভেতর, ওকেও দিই, মানে এক এক করে সবাইকেই দিই, যেহেতু খুবই দরকার এটা ওদের শরীরের জন্য। আর এই যে বাচ্চাগুলো বেশ কয়েকদিন হয়েছে, ওদের লোম গজায় গেছে এবং দুই দিনের মধ্যে চোখও ফুটে যাবে। That's it.